সময়টা বর্ষাকাল। বছরের ঠিক এই সময়টাতেই আদিসপ্ত গ্রামে মাছের মেলা বসে। এ কোনো যেসে মেলা নয়, বঙ্গের বিভিন্ন জেলা থেকে জনে জনে লোক আসে এই মেলা দেখতে। কেউ কেউ হাঁটা পথে, কেউ বা গরুর গাড়িতে, আবার কেউ নৌকায় করে আসে এই মাছের মেলায়। মাছ দাম দর করে পাল্লায় ওঠে। মেলাটার সঙ্গে আমার একটা আলাদা ভালোবাসা জড়িয়ে আছে। প্রতি বছর এসে একটা মাছ না কিনলেই নয়। মেলার ঠিক মাঝে একটা দোকানে বড় একটা কাতলা ঝুলিয়ে দর হাঁকছিল। মেলার অনেক লোকেরই দৃষ্টি আকর্ষণ করেছিল মাছটা।
এ পাঁচশো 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 বারো সের ওজনের কাতলা, পাঁচশো পাঁচশো পাঁচশো।
এত বড় আর সুন্দর কাতলাটা হাতছাড়া করতে ইচ্ছে হলো না। তাই কেউ কিছু বলার আগেই আমি বললাম, আমি নেব, নামাও। দোকানদার মাছটা আমার হাতে দিল। বেশ ভারী। মেলার কিছু লোক তো আমার মাছটার দিকেই তাকিয়েছিল। আমি কোনো কথা না বলে বাড়ির দিকে হাঁটা দিলাম। আকাশে মেঘ করে এসেছে, ঝড় বৃষ্টি আসার আগেই বাড়ি ফিরতে হবে। এসেছিলাম গরুর গাড়িতে, তবে যাব কিসে তা ঠিক করা হয়নি। একটা ভ্যান বা রিক্সা পেয়ে যাব নিশ্চয়ই। রাস্তার সামনে একটা বাঁশের মাচায় বসে অপেক্ষা করতে লাগলাম। তবে সারাদিন মেলার লোকজনের হই হুল্লোড় আওয়াজে পরিপূর্ণ এই আদিসপ্তগ্রাম সন্ধ্যার পরে যে এত নিস্তব্ধ হয়ে যাবে তা আমি ভাবতেও পারিনি। দু ঘন্টা ধরে বসে রইলাম। রিক্সা তো দূরের কথা, একটা মানুষেরও দেখা পেলাম না। বিরক্ত হয়ে উঠে দাঁড়ালাম। না, আজ আর কোনো রিক্সা পাবো বলে তো মনে হচ্ছে না। ঠিক সেই সময় লক্ষ্য করলাম দূরে অন্ধকার থেকে একটা রিক্সা এদিকেই এগিয়ে আসছে। আমি বললাম, দাঁড়াও দাঁড়াও, শুনছো ভাই, একটু দাঁড়াও দাঁড়াও ভাই।
তা বাবু মাছ নিয়ে ফিরছেন বুঝি?
হ্যাঁ হ্যাঁ, এই মেলায় গিয়েছিলাম। তা আমাকে একটু দোলতলা ছেড়ে দেবে? তোমাকে না হয় আমি একটু বেশি ভাড়া দেব।
তা ছাড়বো না কেন, উঠে আসুন উঠে আসুন।
আমি রিকশায় উঠে বসলাম। মাছটা তখনও আমার হাতে। রিকশাওয়ালা বলে উঠল,
মাছটা আমারে দেন বাবু, আমি রেখে দেই, আপনার ধরে বসতে অসুবিধা হবে।
না না, ঠিক আছে, আমি পারবো, তুমি চলো, আর দেরি করো না। রিকশার চাকা গড়াতে শুরু করলো। আমি বললাম, তুমি কি এই আদিসপ্তগ্রামেই থাকো?
হ্যাঁ বাবু, আসলে মাছ খুব ভালোবাসি তো, তাই এই আদি সপ্তগ্রামেই থেকে গেছি।
এতক্ষণ বসে থেকেও কোনো রিক্সা পাইনি, তোমাকেই দেখলাম এত রাত্রে ভাড়া নিয়ে যেতে।
রিক্সা পাবেন কিভাবে? আপনি যে ভুল পথে এসেছেন। ওই দিকের মোড়ের মাথায় সব রিক্সা দাঁড়ায় থাকে, এদিকে কেউ আসে না। এদিকে যে সব মাছ খেয়ে করে আসে।
হঠাৎ চারিদিকে ঝোড়ো হাওয়া বইতে শুরু করলো। বৃষ্টি নামার আগেই বাড়ি ফিরতে হবে। সামনে গাছের তলার অন্ধকারে একটা ছায়ামূর্তি দেখতে পেলাম।
কিরে ভূত, পুরো মাছটাকে কি একাই হজম করবি নাকি? হ্যাঁ।
হিংসে করবি না গেছো, একদম হিংসে করবি না। নিজে তো সারাদিন এই গাছ থেকে ও গাছ আর ও গাছ থেকে এ গাছ, কোথায় কি হলো কোনো খোঁজ খবর রাখিস?
ওরে ওরে ভূত, তুই তো রেগে গেলি রে বাপ। রাগ করিস নে, রাগ করিস নে, অন্তত মাথার দিকটা দে।
কত বড় কথা বলে কি না মাথার দিকটা। তোকে আমি এক টুকরো আঁশও দেবো না। হুম, চলি।
কাজটা ভালো করলি না ভূত, তুই আবার এদিকে আসবি না, তখন তোকে দেখে নেবো, দেখে নিস। হ্যাঁ।
ওরে গেছো, নাম আমার ভূত, দেব তোরে গুতো।
ওদের মধ্যে কি কথা হলো কিছুই বুঝতে পারলাম না। তবে একটা জিনিস বেশ বুঝলাম, যে এখানকার গতি প্রকৃতি সুবিধার নয়। মনের মধ্যে একটা অজানা ভয় কাজ করতে লাগলো। আমি বললাম, আর কত দূর ভাই?
আর একটুখানি পথ বাবু,
এ কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ তুমি? আসার সময় তো এই রাস্তা ছিল না।
এ রাস্তা দিয়ে অনেক তাড়াতাড়ি দোলতলা পৌঁছানো যায়, তাই এই রাস্তা দিয়েই নিয়ে এলাম।
এমন ভয়াবহ রাস্তা আমি এর আগে কখনো দেখিনি। রাস্তার পাশে একটা গাছে একটা নরকঙ্কাল বসে বসে পা দোলাচ্ছে।
আরে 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 বাস, বেশ সুন্দর একটা মাছের গন্ধ আসছে বলে মনে হচ্ছে। ওই ভূতটা নিশ্চয় আবার কাউকে নিয়ে ওই গোরস্থানের দিকে যাচ্ছে। এই ভূত, এই এই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ওরে সর্বনাশ করেছে।
আমি ভয়ে ভয়ে বললাম, কি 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 হয়েছে?
ওই গাছের মামদোটা আমাদের দেখে ফেলেছে, মাছের গন্ধ পেয়েছে নিশ্চয়ই।
কে এই নিম গাছের মামদো? আর তুমি আমাকে এই সব ভুতুরে রাস্তা দিয়েই বা নিয়ে এলে কেন?
রিক্সা ধরে বসুন বাবু, মামদোটা পেছনেই আসছে মনে হচ্ছে।
লোকটা এই কথা বলে খুব জোরে জোরে রিক্সা চালাতে শুরু করলো। রিক্সার গতি দেখে মনে হলো রিক্সা যেন মাটিতে নেই, হাওয়ায় ভেসে চলেছে। আশ্চর্য, একটা মানুষের পক্ষে এত জোরে রিক্সা চালানো কিভাবে সম্ভব? পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেলাম,
ওরে ওরে যাস নে, যাস নে, একটিবার দাঁড়া, কতদিন মাছ খাই নে, দাঁড়া দাঁড়া, একটিবার দাঁড়া।
রিক্সা প্রবল গতিতে ছুটে চলেছে। এমন সময় আকাশে প্রবল শব্দ করে বিদ্যুৎ চমকে উঠল। ঝিরিঝিরি করে বৃষ্টি পড়া শুরু হলো। রিক্সার পেছন থেকে আসা ছপ ছপ আওয়াজটা আস্তে আস্তে মিলিয়ে গেল। একটা গাছের সামনে এসে লোকটা রিক্সা দাঁড় করালো। আমি বললাম, বাপ রে, এই তোমার আর নিয়ে যেতে হবে না, আমি আমি একাই যেতে পারবো। কি কুক্ষণে যে তোমার রিক্সায় উঠেছিলাম।
একা একা কোথায় যাবেন বাবু? দেখুন আমরা গোরস্থানের মাঝখানে আছি।
চারপাশে চোখ পড়তেই দেখি আমাদের চারপাশে সারি সারি কবর, সবকটাই পুরনো, জরাজীর্ণ আর ভয়াবহ। তারপর হঠাৎ কবরের এবড়ো খেবড়ো মাটি থেকে একটা কঙ্কালের হাত বেরিয়ে এলো। তারপর আস্তে আস্তে পুরো দেহটাই কবর থেকে বেরিয়ে এলো। দেহ বলা ভুল হবে, আসলে দেহ নয়, কঙ্কাল। তারপর একে একে সব কবর থেকেই একটা করে কঙ্কাল উঠে আসতে লাগলো। সবার মুখে একই কথা।
মাছ,
সেই কবে মাছ খেয়েছি মরার আগে।
কি সুন্দর গন্ধ!
আমাকে মাছটা দিয়ে যা, সেই কবে মাছ খেয়েছি।
মাছ খাবো।
দিয়ে দিয়ে আমাকে মাছটা দিয়ে দিয়ে যা।
মাছ খাবো, মাছ খাবো,
মাছ খাবো, মাছ খাবো। ধর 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 বেটাকে, ধর ধর বেটাকে, পালাবি না, ধর।
পালাবি না, ধর।
আমি আমি ভয়ে এক পা দুপা পিছোতে লাগলাম। দেখলাম রিক্সাওয়ালা একেবারে গাছের ওপরে একটা মগডালে উঠে বসেছে।
মাছটা তোরা নে, আমি শুধু গোটা মানুষটাকে খাবো।
আমি আমি ভয়ে দিলাম এক ছুট। নরকঙ্কালগুলো আমার পেছন পেছন ছুটতে লাগলো।
ওই পালাচ্ছে, পালাচ্ছে, পালাতে দিবি না।
পালাচ্ছে, পালাচ্ছে, পালাতে দিবি না।
তাহলে কি আমাদের মাছ খাওয়া হবে না গো?
ধর ওকে, ধর ধর ধর।
ওকে ওকে ধর, পালাতে দিস না। দাঁড়া দাঁড়া, মাছটা দিয়ে যা, পালাস না রে।
দৌড়াতে দৌড়াতে মাছটা হাত থেকে ছুঁড়ে ফেলে দিলাম। সমস্ত কঙ্কালগুলো একেবারে হামলে পড়লো মাছটার দিকে।
মাছ খাবো, মাছ খাবো।
মাছ খাবো, মাছ খাবো।
আমি আমি ছুটে চললাম। পিছন থেকে বীভৎস হাসির আওয়াজ ভেসে আসছে। দৌড়ে একেবারে গঙ্গার ঘাটে এসে হাঁপ ছাড়লাম। দেখলাম একটা নৌকা সবেমাত্র ঘাটে এসে ভিড়েছে। একটুও দেরি না করে নৌকায় উঠে বসলাম। হাঁক পেরে বললাম, আমাকে আমাকে রামঘাটে নামিয়ে দিও মাঝি। ছাউনির ওপাশ থেকে আওয়াজ এলো,
বাবু কি মাছ নিয়ে ফিরলেন নাকি?